লোকসভা নির্বাচনের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল কংগ্রেস। যথারীতি তালিকার শীর্ষেই রয়েছে রাহুল গান্ধীর নাম। কেরলের ওয়ানাড কেন্দ্র থেকেই নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেসের শীর্ষ নেতা। তবে প্রথম তালিকাতে উত্তরপ্রদেশের কোনো আসনের জন্যই প্রার্থীর নাম ঘোষণা করেনি দল। ফলে রাহুল আমেঠি থেকেও লড়বেন কিনা সেই প্রশ্নের যেমন উত্তর মেলেনি, সেরকমই প্রিয়াঙ্কা গান্ধীরও রায়বরেলী থেকে নির্বাচনী অভিষেক হবে কিনা তা এখনো অজানা। প্রাথমিক তালিকায় 36টি আসনের জন্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে কংগ্রেস হাইকমান্ড। এছাড়াও আরও 3টি আসনের প্রার্থীদের নাম কংগ্রেসের সভাপতির অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। কংগ্রেসের প্রকাশিত প্রথম তালিকায় রাহুল গান্ধী ছাড়াও উল্লেখযোগ্য প্রার্থী হিসাবে নাম রয়েছে ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ সিং বাঘেল, শশী থারুরের নাম। ভূপেশ সিং বাঘেলকে ছত্তিশগড়ের রাজনন্দগাঁও থেকে প্রার্থী করা হয়েছে। শশী থারুরকেও প্রার্থী করা হয়েছে কেরলের তিরুঅনন্তপুরম থেকে। তবে কংগ্রেসের প্রথম তালিকায় পশ্চিমবঙ্গের কোনো আসনের জন্যই প্রার্থীদের নাম ঘোষণা করা হয়নি। যে রাজ্যগুলি থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার মধ্যে রয়েছে কর্ণাটক, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরল, মেঘালয়, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরা। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.